এই বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ 6 মাস পর এবছর দুর্গাপূজায় আমি এলাম আপনাদের জন্য অনেক আশা নিয়ে এবং আপনাদের জন্য অনেক ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আপনারা তো জানেনই যে আমার কুড়িপাড়া সিরিজ প্রায় শেষের দিক দিয়ে, আর দুইটা ভিডিও বানালে আমার পুরো সিরিজ শেষ। এখন আমি আমার নতুন সিরিজ বানাতে শুরু করেছি, যেটার নাম হচ্ছে ঐতিহ্যবাহী পালপাড়া। মানে আমাদের কুড়িপাড়া গ্রামের পাশের পাড়ার একটা ভিডিও, মানে ভিডিও বানাবো, মানে পাশের পাড়ার সিরিজ। তো চলুন বেশি কথা না বলে এগোনো যাক, let's go. এই যে আমরা ধীরে ধীরে এখন পালপাড়ার বর্ডারে ঢুকছি, আর এটা হচ্ছে পারিবারিক শ্মশান। এই যে দেখুন আমরা ধীরে ধীরে পালপাড়া বর্ডারে ঢুকছি। এই যে আমরা চলেই এলাম বর্ডার পার করে, দেখেছেন? এখানে ঢুকতে না ঢুকতেই প্রথমেই দেখা হলো আমাদের, দেখুন মৃৎশিল্পের কিছু উপাদান। দেখুন এখানে কত জিনিস আছে মাটির তৈরি, দেখেছেন? থাল আছে, পাতিল আছে, ব্যাংক আছে, গ্লাস আছে, কড়াই আছে, ঢাকনা আছে, আর কত কিছু আছে, দেখেছেন? চলুন আমরা একটু এগিয়ে যাই। এই যে ভিতরে ঢুকতেই আর একটা জিনিসের সাথে দেখা হলো, এই যে এটা হচ্ছে লক্ষ্মী মূর্তি। সো এটা বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাবে, তো সে কারণে এটা ঢেকে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লক্ষ্মী মূর্তি, এই যে।